নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। তবে নানা সময় আমি অপরাধের কথাগুলো বলি, মাঝে মাঝে মনে হয় যে চারদিক ঘুরতে ঘুরতে একটা জিনিস মনে হয় যে একটু রাজনৈতিক কথা বলি। আজকে যে রাজনৈতিক কথাটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, বামেরা কি ফিরছে? প্রশ্নটা অনেকেরই। অনেকে বলছেন বামেরা নিশ্চিহ্ন হয়েছে। সত্যি নিশ্চিহ্ন হয়ে গেছে বামেরা। কোথায় বাম? নেই তারা। কোথাও হয়তো পকেট পকেট কিছু জায়গায় রয়েছে। সেই পকেট জায়গাগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে তো রাজ্যে ক্ষমতায় আসতে পারে না। কিন্তু বামেরা বোধ হয় আবার সেই মজা যে নদীগুলো রয়েছে না, নদীগুলোর ধার ধরে আবার ফিরে আসছে। কেন বলছি এ কথা? দেখুন, বামেরা হচ্ছে খেটে খাওয়া নির্যাতিত নিষ্পেষিত মেহনতি মানুষদের নিয়ে একসময় এসছিল। তারা এসে একসময় একসময় দীর্ঘ সময় ধরে এই মেহনতি মানুষের কথা বলে মেহনতি মানুষের ভোটগুলো পেয়েছিল, অর্থাৎ শ্রমিক শ্রেণী। একেবারে আমাদের রাজ্যে ষাট শতাংশের বেশি মানুষ কিন্তু একেবারে শোষিত খেটে খাওয়া মানুষ, তাদের তাদের সমর্থন পেয়েছিলেন। একটু মনে করিয়ে দিই যে একসময় তেভাগা আন্দোলন করেছিল। আমি ফ্রেজারগঞ্জের লালগঞ্জ, অর্থাৎ যেখানে এই তেভাগা আন্দোলন হয়েছিল, অহল্যা বাতাসির নাম আপনারা শুনেছেন, তারই পাশের গ্রামের ছেলে আমি। আমি অনেকটা জানি যে বামেদের আন্দোলন একসময় কারা আন্দোলন করেছিল, কি তাদের অবদান ছিল। অন্যদিকে মজে যাওয়া নদী, আপনি ধরে নিন পুরুলিয়া, বাঁকুড়া থেকে আরম্ভ করে বীরভূম, মজে যাওয়া নদী, যেখানকার নদীর থেকে বালি পাথর তুলে এবং কয়লা তুলে যেসব মানুষ জীবিকা অর্জন করেছিল বা করে, সেই সব মানুষরা কিন্তু এক চাটিয়া যখন চলে এসছিল বামেদের কাছে, তখন কিন্তু বামেদের উত্থান হয়েছিল। সেই উত্থান সেভেন্টি সেভেন, আপনারা মনে করে দেখুন সেই সময়কার মানুষের অবদান। কিন্তু দু হাজার কিংবা দু হাজারের কিছু আগে থেকে সেই সব বামেদের আর খোঁজ পাওয়া যায়নি, কারণ তারা কোন তলানিতে চলে গেছিল। যাদের জমি এক সময়, যারা জোতদার ছিল, জমিদার ছিল, যাদের প্রচুর জমি ছিল, যখন জমির সিলিং প্রথা এলো, সেই সময় থেকে কিন্তু দেখা গেল যে সেই সময়কার কংগ্রেসি জোতদার জমিদার তারা কিন্তু তাদের জমি বাঁচাতে, সম্পদ বাঁচাতে চলে এলো। তারা চলে এসেছিল কিন্তু সব এই চলে এসেছিল সব হচ্ছে বামেদের দলে। আর সেই বামেরা দীর্ঘদিন কিন্তু ওই মানুষদের হাতিয়ার করে চলেছিল। তবু আপনাদের বলছি, বাঁকুড়া চলে যান, যতগুলো নদী আছে যেখানে বালি রয়েছে সেই সমস্ত জায়গায় যাবেন। কিভাবে সেই সমস্ত জায়গায় মানুষরা, অর্থাৎ গরিব মানুষরা, একেবারে শ্রমিক শ্রেণীরা নিষ্পেষিত হচ্ছে দেখবেন। সেখানে শ্রমিক শ্রেণীদের বেশিরভাগ পুলিশ ধরে নিয়ে যায় শ্রমিক শ্রেণীদের। কয়লা খনিতে যাবেন, এখনো পর্যন্ত কিন্তু কয়লা চুরি করে মানুষ। যখন কয়লা একেবারে চারদিক থেকে বন্ধ হয়ে গেছিল, তখন সাইকেলে করে প্রচুর এইরকম একবার গরিব মানুষ, যাদের কয়লা বিক্রি করলে তবেই সংসার চলে, সেই সমস্ত মানুষ কিন্তু তারা সাইকেলে করে কয়লা চুরি করে, চুরি বলবো না, কয়লা সংগ্রহ করে তারা এনে এক জায়গায় ঢিপি করত। তখন সেখানে দেখা গেছে যে এক ধরনের বিত্তশালী মানুষ তারা কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করে সেই কয়লাগুলো কিনতো। অর্থাৎ ওই মানুষগুলোকে কয়লা কুড়াতেই হবে। আজও পর্যন্ত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এসে এসে বলা যায় যে তাদের কয়লা ওইখান থেকে চয়ন করতেই হবে, বন্ধ বন্ধ খনি থেকে তাদের কয়লা আনতেই হবে, তবে তাদের রোজগার হবে। অন্যদিকে বালি, বালি কিন্তু বর্ষার সময় তোলা বারণ, বালি তার আগে থেকে বেশ কিছু মানুষ তারা কিন্তু পয়সা দিয়ে তুলে রাখে, সেই বালিগুলো তোলে কিন্তু এই শ্রমিক শ্রেণীর মানুষেরা। তারা পুরো বছর কাজ পায় না, তাদের কিন্তু টাকার প্রয়োজন। এইভাবে আস্তে আস্তে তারা যখন দল পরিবর্তনের চেষ্টা করলো, অর্থাৎ বিজেপিকে সমর্থন করবার চেষ্টা করলো, একটু খেয়াল করে দেখুন যে তৃণমূলের দল থেকে কিন্তু সবাই বিজেপির দলে আসার চেষ্টা করলো এবং এলেও একেবারে দু হাজার উনিশের ভোটের কথা মনে করুন, ঝেঁটিয়ে এসছিল এই নদীর পাড়ের লোকগুলো, নদীর পাড়ের বিধানসভা, নদীর পাড়ের লোকসভার সমস্ত কিছু, একুশেও কিন্তু তার ফলাফল দেখেছিলেন। কিন্তু সেই মানুষগুলো শুধু হিন্দু নয়, সেখানে মুসলিম রয়েছে, সেখানে বৌদ্ধ রয়েছে, সেখানে খ্রিস্টান রয়েছে, সেখানে সবাই কাজ করে। যখন যখন বিজেপি এলো, বিজেপি বলল যে তারা শুধু হিন্দুদের জন্য, শ্রমিক কিন্তু হিন্দু মুসলমান হয় না, শ্রমিক সবাই শ্রমিক, সব মানুষ যারা শ্রমিক, যারা ওখানে কাজ করে সব মানুষই শ্রমিক ওখানকার। তারা কিন্তু একটা ধাক্কা পেল, তারা দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে, তাদের যে কাজের সঙ্গী তারা দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে। এই যে একটা আশঙ্কা এসে দাঁড়ালো, যাবেন কোথায়, যাবেন কোথায়, ধাক্কা পেয়েছে। তার ফলে কিন্তু আবার ভেতরে ভেতরে নতুন করে এই বাচ্চা ছেলে যেগুলো রয়েছে বামেদের, তাদেরকে ভরসা করা শুরু করেছে। এটা কিন্তু একেবারে গোপন তথ্য আপনাদের বললাম। যারা রয়েছেন এই মুহূর্তে যে কোনো রাজনৈতিক দলের লোক, একটু খোঁজ নিয়ে দেখুন, নদী পার ধরে আবার বাম কিন্তু খুব ধীর মন্থর গতিতে এগোচ্ছে। আর সেই মন্থর গতিটা হঠাৎ করে এক সময় বড় গতি নিয়ে নিতে পারে। আর যদি বড় গতি নেয় তাহলে কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দিই, বাম আবার কোনো কোনো জায়গায় অনেকটা করে শক্তি নিয়ে আসছে, বামেদের শক্তি কিন্তু বাড়ছে। আপনাদেরকে আবার বলছি, বামেদের শক্তি বাড়ছে, বামেরা কিন্তু আসছে। এটা কিন্তু আলাদা একটা আভাস পাওয়া যাচ্ছে, যেটা খনি, বালি, কয়লা, বালি, পাথর এই সমস্ত জায়গা থেকে। তবে শুরু হয়ে গেছে সেই প্রস্তুতি অনেকদিন ধরে, সাবধানে থাকুন। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন। ক্ষমা করবেন যদি ভুল করে থাকি।